আগামীকাল ১২ ঘন্টার বাংলা বন্ধ। এই বন্ধকে নিয়ে কি নির্দেশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এই বন্ধে কি কি খোলা থাকবে এবং কি কি বন্ধ থাকবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। মহিলা চিকিৎসকের খুন, আরজি করে ভাঙচুর, এসবের প্রতিবাদে শুক্রবার বাংলা বন্ধের ডাক দিল এসইউসিআই। ১২ ঘন্টার বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। এসইউসিআই নেতৃত্ব জানিয়েছে, আগামীকাল ১৬ই আগস্ট সকাল ৬টা থেকে ১২ ঘন্টা জনসাধারণের কাছে অনুরোধ করছি, রাজ্যের সমস্ত জনসাধারণ ১২ ঘন্টার সাধারণ ধর্মঘট পালন করুন। সমস্ত ক্লাব সহ যত রকমের সংগঠন রয়েছে সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, প্রতিবাদ জানিয়ে সাধারণ ধর্মঘটের আয়োজন করা হয়েছে। অন্যদিকে শুভেন্দু অধিকারীও এই বন্ধকে সমর্থনের ডাক দিয়েছেন। তবে নবান্ন এই বিষয়ে কি বলেছে? এই পরিস্থিতিতে নবান্ন থেকে কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। শুক্রবার সরকারি কর্মচারীদের জন্য কোনো ছুটি থাকবে না। যারা অফিসে উপস্থিত থাকবেন না তাদের একদিনের বেতন পর্যন্ত কাটা হবে। পরিবহন দপ্তর থেকেও জানানো হয়েছে যে শুক্রবার রাস্তায় যানবাহনের চলাচল স্বাভাবিক রাখতে হবে এবং পরিবহন ব্যবস্থা সচল রাখতে হবে। এই নির্দেশিকার মাধ্যমে রাজ্য সরকার স্পষ্ট করেছে যে বন্ধের দিন সাধারণ মানুষের জীবনযাত্রার কোনো প্রভাব পড়তে দেওয়া হবে না। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই এই বন্ধকে নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এই বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। অর্থাৎ পরিবহন ব্যবস্থা সচল থাকবে, গাড়ি সাড়ি সমস্ত কিছু পরিষেবা চলবে। পাশাপাশি সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আগামীকাল কোনো ছুটি কিন্তু আপনারা নিতে পারবেন না। যদি আপনারা ১৪ই আগস্ট ছুটি নিয়ে থাকেন সেই ছুটিটি কোনো সমস্যা হবে না। যদি আপনারা আগামীকাল ১৬ই আগস্টে ১৬ই আগস্ট ছুটি নিয়েও থাকেন বা নেন, তাহলে তারপরেও আপনাদের সেদিনের বেতন কিন্তু অর্থাৎ কাটা হয়ে যাবে, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।